পাগড়ি পরে গেলে খারাপ। স্মৃতি বলল যে এই আমার এই পাগড়ি এখন সবার সবাই বলছে, মোল্লা কি বলে?
মোল্লাকে পাঠিয়ে দিল। তো যখন বক্স খুলেই দেখে জুতা, ধরে আনো, ও দিয়ে মোল্লাকে খাও। এই মোল্লা, আমার মোল্লাও জানে না জুতা। আমার গুনাহগার নিয়ে যান। মোল্লারে মাথায় এত পুরস্কার মোল্লারে দিছে, মোল্লা সিরিয়াতে একসাথে বরাবরই আছে। তবে আমরা ভুলে যেতে চাই, কিন্তু ওরা ভুলে না। সিরিয়ার মুসলমানদের মারার পিছনে কার হাত? এই জিহাদের হাত।
আছে? কিচ্ছু দেয়নি ও শয়তান, মিথ্যুক, মিথ্যার রানী। আমরা একজনের কথা বিশ্বাস করি, তিনি কে? আল্লাহ ছাড়া কারো কথা বিশ্বাস করি না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তানের যারা দল করে তারা হলো আমাদের জঘন্য দুশমন, তারা আল্লাহর দুশমন। এই শয়তান চায় না আমরা ইসলামে থাকি। আমরা আজকে ওয়াদা করব, আমরা ইসলাম ছাড়া কোনো দল করব না। রাজি আছেন? রাজি আছেন? একটু হাত তুলে দেখায় দেন কারা কারা রাজি। আহারে, এত কষ্ট করে ছেলেটা স্লোগান দেয়, আপনারা ধরেনি না। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? তুমি তো কও এত বড় শরীর নিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। একটা স্লোগান এই দুনিয়াকে কাঁপানোর জন্য যথেষ্ট। ওই যে মুশরিকেরা একটা মেয়েকে দৌড়াইছিল, কি নাম, কি স্লোগান কি দিছে? বাস এক স্লোগানে পুরা মুশরিকেরা পেটের ভিতরে ঢুকে গেছে। সারা পৃথিবীতে হয়ে গেছে এক স্লোগান। একটু একটা স্লোগান দেন দেখি। আলহামদুলিল্লাহ। এই হলো মুজাহিদ। এই স্লোগান দিছে পরে আমগো পুলিশেরা বন্দুক থিয়া দৌড় শুরু করছে। ট্রিগার টিপতে টিপতে গুলি শেষ। আমরা কিন্তু পুলিশকে আক্রমণ করি নাই, আমরা ছেড়ে দিয়েছি ওদেরকে। ঠিকটা বা ঠিক? ওরা মারছে, আমরা কাউকে মারি নাই। আমরা মারলে এত শয়তান ভাগতে পারতো না। আমরা কাউকে মারি নাই, আমরা ধৈর্যশীল। আমরা কি ধৈর্যশীল? মনে রাখবা, আমরাই সবচেয়ে ভদ্র জাতি। আমরা এক ইমামের পিছনে লক্ষ লক্ষ লোক একসাথে উঠবস করি, আগে করি না। ঠিক না বাটি? ইমামকে আমরা মানি, এই জন্য আমাদের চেয়ে ভদ্র পৃথিবীতে কোনো জাতি, একজনের রক্তপাত হয় নাই।
ওটারে উঠায় নিয়ে গেছে আল্লাহ। নইলে এত খানা রান্না করেছে তার জীবনে কল্পনাই ছিল না যে খাওয়াগুলো থুইয়া আমার এইভাবে ভাগতে হবে। পোলাও রেঁধেছে, কোরমা রেঁধেছে, কালিয়া কুত্তা, জর্দা বিরিয়ানি সব হাজির, মালাকাল মউত হাজির। চারজনকে আনছে, চল্লিশ জন তার রয়ের সদস্য তার বাসায় থাকতো। এদেরকে বলছে বন্দুক লোড কর, আমাদের ওয়াকার ঢুকছে, আইজি ঢুকছে, তারপরে বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, আপনারা দেখেছেন এটা ওয়াকার ফেসবুকে দিয়েছে তার এই স্ট্যাটাস। যখনই ঢুকলো মাথায় বন্দুক ঠেকালো, বলছে এই ওয়াকারিয়া তোরে কি করি নেই। মানুষের নাম বিগড়ানো কবিরা গুনাহ। বলছে ম্যাডাম আমার হাতে কিছুই নাই। বলছে গুলি কর। কয় এত গুলি নাই যত মানুষ এসেছে। আইজিকে বলছে তোরে এত কিছু ঢিঙ্গায় আইজি করলাম, তুই কি করলি? কয় ম্যাডাম একজনকে গুলি করি একশো জন বুকের বুতাম খুলে দেয়। বাসায় কোনো মানুষ নাই, সব এখন রাস্তায়, ঠিক না বা ঠিক? এবার ওই যে সাড়ে হাজার আছেন একজন, চিনেন তো কি নাম? সাড়ে হাজার। সাড়ে হাজার ফোন করলেন সিঙ্গাপুর থেকে। হ্যাঁ, ওয়াকারকে বলছে এই তোর পোলা মাইয়া আছে। ওয়াকার বলছে আপনি মাথা ঠান্ডা করেন, আপনার মাকে চলে যেতে বলেন, ওরা অলরেডি শাহবাগ পারোয়া আল্লাহর রহমতে ওরা আড়ঙ্গের কাছাকাছি চলে এসেছে। আর পনেরো থেকে বিশ মিনিট যদি অপেক্ষা করে হাত পা কিচ্ছু খুঁজে পাবেন না। আমরাও সেই মিছিলে ছিলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন। আমার পোলাপান সবগুলো ছিল। আমাদের মিছিলটাই আগে ঢুকে গণভবনে। আমি পর্দাশীলা ছিলাম, কারণ আমি ঢুকলেই মিডিয়া ঢুকে চারপাশ থেকে, বাহিরে বের হওয়া যায় না। আমরা আল্লাহর মিডিয়ায় বিশ্বাস করি, এসব মিডিয়ায় বিশ্বাস করি না আমরা। কারণ মিডিয়া যেখানে থাকে না সেখানে আমরা দাঁড়িয়ে থাকি একজনের খুশির জন্য। তিনি কে? তিনি কে? পোলাপান ঢুকেই প্রথম খাওয়া শুরু করছে। কয় মজা তো, এটা খা ভালো করে, জনগণের টাকা তো গরম এখনো, ইচ্ছা মতো খাইছে। তবে আগে যেগুলো ঢুকছে সেগুলোই খাইছে, বাকিগুলো তো কিচ্ছু পায়নি। এবার জিনিসপত্র নেওয়া শুরু করলো। একজন অফিসার শুধু বলল, গণভবনের জিনিস কারো বাপের জিনিস না, এটা সরকারি জিনিস। বাস, আমার আমানতদার ছেলেরা আবার ফেরত দিয়ে দিল। আলহামদুলিল্লাহ বলবেন না? আর মনে রাখবেন, এই লুটপাটের ভিতরে কোনো হুজুর ছিল না।
একজন আলেমকেও দেখাতে পারবেন না। কিন্তু আন্দোলনে অনেক আলেমরাই ছিলেন, ঠিক না বা ঠিক? আমরা শয়তানের বিরুদ্ধে আন্দোলনে রাজি আছেন না নাই? আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতানি ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। যারা ঈমান এনেছে তারা আল্লাহর রাস্তায় কতল করে, কার রাস্তায়? আর যারা কাফের তারা শয়তানের তাগুতের রাস্তায় সংগ্রাম করে, তাগুতের রাস্তায় হত্যা করে। আল্লাহ বলছেন ফাকাতিলু আউলিয়া শয়তান, শয়তানের চেলা চামুন্ডাকে তোমরা হত্যা করো। কার কথা? কার কথা? হত্যা, জেহাদ না। কাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা। কিন্তু আল্লাহর হাবিব কোনোদিন আগে আক্রমণ করেনি, আমরাও করব না, ঠিক না বাটি? যারা নরমাল হিন্দু তারা আমাদের কাছে আমানত। এই বছর আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, ঠিক না ঠিক? জোরে বলেন। আমরা হুজুররা তাদের মন্দির পাহারা দিয়েছি, শিবিরের পোলাপানে পাহারা দিয়েছে, জামাতের লোকেরা দিয়েছে, আমাদের দরসে নেজামের আলেমরা দিয়েছে, ঠিক না ঠিক? আমরা এক। আল্লামা সাইদি কত সুন্দর কথা বলতেন, আমি যার কোলে করে এই ওয়াজের ময়দানে এসেছি, তিনি বলতেন আমার দুটি চোখ, একটি আলিয়া আর একটি দরসে নেজামি। প্রায় মাহফিলে বলতেন তিনি এই কথাটি। আমরা যারা কোরআন হাদিসের মধ্যে ভাগ করি আমরা কখনো মুমিন হতে পারবো না। আমরা একসাথে চলবো, আমরা যারা ডানপন্থীরা একসাথে আমরা থাকবো, তাহলে বরকত দান করবেন কে? আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, হেফাজত বুঝি না, জামাত তবলিগ বুঝি না, আমরা বুঝি মসজিদ, ঠিক না বা ঠিক? মসজিদে যারাই যায় তারা আমার ভাই, তারা আমার কি ভাই। আমরা টুপি দাঁড়ি যেখানে আমরা আছি, বরকত আছে যেখানে টুপি দাড়ি সেখানে। আল্লাহ আমাদের সবাইকে আপনি এক করে দেন। নজরুলের জন্য শুধু দোয়াই আসে, একটা কবিতাই তিনার নোবেলের জন্য যথেষ্ট ছিল, একটা নোবেল পুরস্কারের জন্য। ঠাকুরের সামনে যখন তিনি নিয়ে দিলেন কবি বিদ্রোহী, বিদ্রোহী আমি রণক্লান্ত, সেই দিন হব শান্ত, উৎপীড়নের কন্দল রোণ আকাশে বাতাসে ধ্বনিবে না। এটা যখন দিলেন তিনি, ঠাকুর হা করে আস, সত্যি তুই আমার চেয়ে অনেক বড় কবি। কবিতায় নজরুল যা দিয়েছেন কেয়ামত পর্যন্ত কোনো বাঙালি দিতে পারবে না।
তিনি বলছেন, আমি চিরতরে দূরে সরে যাব, তবু দেব না আমায় ভুলিতে। এই কনফিডেন্স রবি ঠাকুরও বলতে পারেন। তিনি বলছেন, শতবর্ষ পরে কে বসে পড়ছো আমার কবিতা গানে। আমার নজরুল লিখছেন, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার নেতা মোহাম্মদ যাহার তারিফ জগৎময়। আলহামদুলিল্লাহ বলেন। আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। সব আল্লামা ইকবাল থেকে নিয়েছেন। কে মোহাম্মদ সে আফাতুনে ये दुनिया चीज है, ये दुनिया चीज है, লৌহ কলম তেরে হে। নজরুল লিখছেন, আল্লাহকে যে পাইতে চায় হযরত কে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। আলহামদুলিল্লাহ বলে। আবার এই নজরুল লিখছেন, তোর জীবনে ভোরে মারলো যারা ইট পাথর ছুঁড়ে, সে পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ, পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ, ও মনে রমজানের ওই রোজার শেষে এলো কোনো শক্তি নাই। আপনারা সব আমাদের উপর দিয়ে চালাবেন না। আমার কি দিচ্ছ কেশবপুরের তৌহিদি জনতা হযরতের সমুদ্রের কণ্ঠে হায় হায়, এই তো গজল শোনাচ্ছি তো। একদিন গজল অনুষ্ঠান করবেন, আমি আসবো, আমার মাহফিল আমি মহিত খানরেও রাখি। এই তো কয়েকদিন আগে কলারোয়াতে মহিত খান আমার আগে দিয়ে গিয়েছে, আমি ও খুব আদর করি ওকে, জাগ্রত কবি, চেতনার কবি, আল্লাহ তার হায়াত দারাজ করে দেন। আইনুদ্দিন আজাদ আমার ছাত্র ছিল ডাইরেক্ট, তাকে শয়তানরা মেরে ফেলেছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দিক। এরকম সাহসী লেখার দরকার ছিল এখন খুব বেশি। যা লিখেছে একশো পার্সেন্ট সত্য। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাও, তার ছেলেটাকে তার মতো হওয়া তৌফিক দান করো।
আমরা যেন কোরআনের জন্য জাগতে পারি, আল্লাহ তৌফিক দান করো। আমরা সত্যের পথে থাকবো তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? বিবিকে পর্দায় রাখবেন তো? বাচ্চাকে হেফজোখানায় দিবেন তো? আপনি তো তখনই সফল যখন আপনার জানাজা পড়বে আপনার ছেলে। আপনি তখন সফল যখন আপনার ছেলে হাত তুলে বলবে রাব্বির হামহুমা কামা। কত কষ্ট করে বাচ্চাদেরকে পড়ান, সেই বাচ্চা পিতামাতার গায়ে হাত তোলে, আছে না নাই? আছে না নাই? বিবির সাথে কখনো রাগ করে কথা বলবেন না, নবী বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদেরকে গ্লাসের সাথে তুলনা করেছেন। গ্লাস কিসের সাথে? গ্লাস। আল্লাহ বলেছেন লেবাস, আল্লাহ বলেছেন খেতি। হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না নিসাউকুম হারসুল লাকুম। বিবিরা হলো তোমাদের ক্ষেত। খবরদার বিবিদের সাথে রাগ করবেন না, তুই তঙ্গারি করে ডাকবেন না, বিবিকে আপনি করে ডাকবেন। কোন নবী বিবিকে তুই তঙ্গারি করে ডাকতেন না। দুইজন বিবির বউ ছিল কাফেরা। কয়জন? সূরা তাহরিমে আল্লাহ বলছেন দুইজন বিবির কথা। দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রী আদর্শ, আর কাফেরের জন্য নূহ এবং লূত আলাইহিস সালামের বিবি আদর্শ। কিন্তু রাগ করে কথা বলেন নাই। আমার নবীও কোনোদিন রাগ করে কথা বলেন নাই। ইউসুফ আলাইহিস সালামের দিকে ফিরে আসি আবার। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন উলঙ্গ করা হলো, আল্লাহ জান্নাত থেকে পোশাক পাঠালেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তিনি কাঁদা শুরু করলেন। ঘটনা অনেক লম্বা, যাচ্ছে না সেদিকে। আল্লাহ বলছেন, ইব্রাহিম তুমি কেঁদো না, তুমি আমার খলিল। ইত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। কি নবীদেরকে আমরা পেয়েছি আমাদের আদর্শ হিসেবে। দুইজন কোরআনে আদর্শ, উসওয়া হাসানা, একজন মুহাম্মদ, আরেকজন হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে আগুনকে নোটিশ করলেন, সেই ড্রেস ইব্রাহিম আলাইহিস সালাম দিলেন ইসহাক আলাইহিস সালামকে, ইসহাক আলাইহিস সালাম দিলেন ইয়াকুব আলাইহিস সালামকে, ইয়াকুব আলাইহিস সালাম দিলেন ইউসুফ আলাইহিস সালামকে। যখন তাকে কূপে ফেলা হয়, ওই ড্রেস তার গায়ে ছিল, তার শরীরে কোনো আঁচড় লাগে নেই। এখনো সেই ড্রেস আছে। সেই ড্রেস খুঁজতেছে ইহুদির বাচ্চারা, সেই ড্রেস খুঁজতেছে মুসলমানরা। একটা ট্রাঙ্ক মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে ছিল, ওটার ভিতরে ছিল চারটা জিনিস। কয়টা? চারটা। মুসার লাঠি, মুসার কি লাঠি, আর এই ইব্রাহিম আলাইহিস সালামের এই পোশাক।
আরো দুইটা জিনিস, সাকিনা যেটাকে বলা হয়, এই ট্রাঙ্কটা যে পাবে আগামীর পৃথিবী তার হাতে আসবে, এবং এই ট্রাঙ্কটা চূড়ান্তভাবে পাবেন ঈসা আলাইহিস। নবীর ট্রাঙ্ক নবী পাবে। আল্লাহ আমাদেরকে ঈসা আলাইহিস সালামের অনুসারী করে দিও, আমরা যেন ওনার সাথে সাক্ষাৎ করতে পারি। কিন্তু নবী আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আর ঈসা আলাইহিস সালাম কাকে মানবেন? কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবেন। তাহলে আজকের মাহফিল থেকে আমরা নিচ্ছি, আমরা আমল করব পাঁচটা আমল। কয়টা? বিপদে পড়লে কয়টা সূরা পড়বেন? কয়বার বিড়ি খাবেন? বিড়ি, পান, গাঁজা, আর একটু পয়সা যারা হেরা মদ খায়। কইলাম মদ খাস কেন? কম অন্তরে বড় জ্বালা, তুই মর। মুতু বেগাইজিকুম, যখনই কষ্টে পড়বেন তিনটা সূরা পড়বেন আর নামাজে দাঁড়াবেন, কষ্ট দূর করে দিবেন কে? যখনই একটু সুযোগ পাবেন সূরা ফাতিহা পড়েন, ফাতিহা পড়লে কথা বলবেন কে? আপনার স্বপ্ন কাউকে বলবেন না। স্বপ্ন দেখলে একটা দোয়া পড়বেন, রাসূল পড়তেন, পড়েন খাইরুন খাইরুন লানা শাররুন লিআদাইনা, খাইরুন লানা শাররুন লিআদাইনা। ভালোটা আমাদের জন্য, খারাপটা যেন ইসলামের শত্রুদের জন্য হয়, এটা হলো বাংলা। আর স্বপ্ন যখন ভালো দেখবেন দুই রাকাত নামাজ পড়বেন, কয় রাকাত? শুকরিয়া আদায় করবেন কার? আর যখন খারাপ দেখবেন থুতু ফেলবেন বাম দিকে তিনবার, আর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে শরীরটা মুছে ফেলবেন, তাহলে খারাপের কোনো প্রতিক্রিয়া আপনার শরীরে আসবে না। আর কোনো মানুষকে স্বপ্ন বলবেন না বড় আলেম ছাড়া। আলেমদের মধ্যেও তো এখন ভেজাল, মাহফিলে আসে কোরআনের দুই পয়সা জ্ঞান নাই, এরকম আছে না নাই? না আছে কতক্ষণ, কত বড় শয়তান। মনে রাখবেন, শরীর নাচবে না, কি নাচবে? অজেলাত কুলুবহুম, আছে না এরম এরম করে? খবরদার, এটা যেন না হয়। আমরা সলফে সলেহিনদের আসরে যাব, যেখানে কোরআন আছে, হাদিস আছে। আমাদের তো কোনো কথা না, কথা সব বলে গেছেন রাসূল সাল্লাল্লাহু সাহাবায়ে কেরামের জীবন, ওনাদের পায়ে ধুলা সমান হতে পারলেও তো আমরা ধন্য হতাম। আমি খুব মনক্ষুণ্ণ বর্তমান এই অতীত সরকারের উপর। গত সপ্তাহে আলেমের একটা ক্লাসে আমি ঢুকেছি, একটা মাদ্রাসা আলেম, সেখানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর নামে লিখছে সন্ত্রাসী মুয়াবিয়া। প্রতি জুমায় একটা হাদিস আমরা শুনি, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম আমান আবগাদাহুম ফাবিবগদি আবগাদাহুম খায়রুল কুরুনি করনি। এই হাদিসটা সব।